নাচের গানের বাংলার সংস্কৃতি জাগরণ আমাদের সবাইকে জানাই শারদীয়া।
নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে নিয়ে এলাম আবার খুব সুন্দর একটা মেলা যার নাম বাঙালিয়ানা। এটা চলছে বাগুইআটিতে, তোমার চলবে সাতাশ তারিখ পর্যন্ত। তো তোমরা এখনও হাতে প্রচুর টাইম আছে, যেতে পারো। আর বাঙালিয়ানার ডিটেলস কি আছে না আছে সব নিয়ে আসছি তোমাদের কাছে, তো আমার সঙ্গে থাকো, সাথে থাকো আর দেখতে থাকো। বাঙালিয়ানা কথাটি আমাদের বাঙালিদের জন্য খুব সুন্দর একটি শব্দ। শুধু শব্দ নয়, বাঙালিয়ানা কথাটি শুনলেই আমাদের মনের মধ্যে একটা আনন্দের সঞ্চার হয়। আমরা দেশে থাকি বা বিদেশে থাকি, যেখানে আমরা এই বাঙালি কালচারের কেউ বা বাংলার কোনো লোককে পাই, বিদেশে যদি থাকি বাংলার আশেপাশে বাংলার কোনো লোককে পাই, দেখে আমাদের মনে একটা আনন্দের সঞ্চার হয়। আমাদের মনে এই বাঙালিয়ানা শব্দটা শুনলেই যেন বাঙালি কালচারের বিভিন্ন ইতিহাস, বর্তমান সবই জন্য চোখের সামনে ভেসে ওঠে। কিছু কিছু মধুর স্মৃতি এই বাঙালিয়ানার সঙ্গে বিশেষ করে বাঙালিদের নিশ্চয়ই জড়িয়ে আছে, যেমন ইলিশ মাছ, পদ্মার ইলিশ, মেঘনার ইলিশ। যদিও এখন আমাদের বাচ্চারা পদ্মার ইলিশ, মেঘনার ইলিশ প্রায় দেখতেই পায় না, গঙ্গার ইলিশও খুব কম দেখতে পায়। কিন্তু আমরা যখন ছোট ছিলাম, সবাই তোমরা জানো পদ্মার ইলিশ, মেঘনার ইলিশের কথা, ওইটা কোনোদিন ভোলার মতো নয়। আজকাল যদিও এই ইলিশটা ইতিহাসের পাতায় চলে গেছে, জানি না ভবিষ্যতে আবার আসবে কিনা এই পদ্মার ইলিশ, মেঘনার ইলিশ। এত সুন্দরভাবে আমরা যখন যে পরিমাণে খেতাম, এখন মানে ভাবাও যায় না। তো যাই হোক, ওতগুলো খাবার দাবারের কথা। বাংলার এমন প্রত্যেকটা কালচার, যেমন বাংলার কিছু মহাপুরুষ ছিলেন, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, বলার অপেক্ষা রাখে না। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বাংলার, কিন্তু উনি বিশ্বকবি, তোমরা সবাই জানো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা, রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, আরও কত মহান পুরুষ, সবারই কিন্তু এই বাংলার মাটিতে জন্ম। বাঙালি হিসাবে কিন্তু আমরা তাই গর্বিত। আর এই বাঙালিয়ানা মেলাটা তোমরা গেলে প্রত্যেকটা জিনিস বাঙালিদের যে বিভিন্ন কালচার, যেমন বাঙালিদের ইলিশ মাছ, বাঙালির ফুটবল, ইস্টবেঙ্গল মোহনবাগানের কথা সবাই জানো, প্রত্যেকটা জিনিস তোমরা দেখতে পাবে। তো আমি বলবো, যেহেতু সাতাশ তারিখ পর্যন্ত মেলাটা আছে, বাঙালিরা যারাই কাছাকাছি আছো বাগুইআটির সবাই আসো, হয়তোবা তোমাদের খুবই ভালো লাগবে। আর যারা দেশের বাইরে বা অন্য কোথাও আছো, বাংলাতে নেই, ওরা নিশ্চয়ই আমার এই ভিডিওটা দেখো। যারা ইংলিশ বাংলা খুব একটা মানে বিদেশে থাকার জন্য বাংলা খুব একটা বুঝতে পারো না, তাহলে আমার ইংলিশ চ্যানেল আছে tour and fun with Shreya, সেখানে যাও, গিয়ে দেখতে পারবে ডিটেলস। আর যারা সত্যি করে বাংলা বুঝতেই পারো কিন্তু এখন দূরে আছো কাজের সূত্রে, ওরা দেখলে ওদের দেখলে ওদের মনেও নিশ্চয়ই আনন্দের মানে সঞ্চার হবে। এটা আমার মানে আমি ফিল করতে পারছি, হয়তোবা তোমরাও ফিল করতে পারবে। তো মেলাটা সম্পূর্ণ দেখতে থাকো কি আছে না আছে।
তো মেলাটাতে ঢুকেই প্রথম একদম চোখে পড়লো খুব সুন্দর করে একটা স্টেজ মতো ছিল, যেখানে ভেতরে তোমার একজন সানাই বাজাচ্ছিল, আর চারদিকে তোমার বাঙালির বিভিন্ন কালচার, যেমন বাঙালির বাউল, ইলিশ মাছ তো তোমাদেরকে বললাম, পুরুলিয়ার ছৌ নৃত্য, বিভিন্ন স্ট্রাকচার করে বাঙালির ফুটবল, এমন বিভিন্ন স্ট্রাকচার করে তোমার কিছু স্ট্যাচু রাখা ছিল, আর মাঝখানে প্রোগ্রামটা চলছিল। তাছাড়া বাইরে তো বিভিন্ন বাংলার যেই মহাপুরুষদের জন্য আমরা বাঙালি হিসাবে নিজেদেরকে গর্ববোধ করি, সেই মহান পুরুষদের দিয়েও একটা গেট ছিল। অনেকগুলো অ্যাকচুয়ালি মেলাটাতে গেট ছিল, কারণ মেলাটা অনেকটা বড় জায়গা নিয়ে। তাছাড়া ছিল বাংলার ট্রাম, বাংলার দোতলা বাস, বাংলার ইয়েলো ট্যাক্সি। ইয়েলো ট্যাক্সিও প্রায় এখন নেই বললেই চলে, খুবই কম। আর বাংলার ট্রামও প্রায় আমাদের হারিয়ে যেতেই বসেছে, খুব কম জায়গায় আমরা ট্রাম এখন কলকাতায় দেখতে পাই, আগের মতন আর দেখতে পাই না। আর দোতলা বাস তো হারিয়ে গেছে ধরো। দোতলা বাস আমার মনে পড়ে একদম যখন ছোট ছিলাম তখন হয়তো বা দেখেছি, কিন্তু পরিষ্কারভাবে এখন আমার মেমোরিতে ওইটা নেই, দোতলা বাসের মেমোরিটা। মানে বইয়ে পড়ে ইয়ে পড়ে দেখে এখন একটু একটু মনে করতে পারছি, হয়তো বা দেখেছি তখন চেপেছি একবার দুবার, কিন্তু আজকাল আর দোতলা বাস নেই। তো এইগুলো যারা এখন নিউ জেনারেশন তোমরা তো দেখতেই পাওনি, এগুলো কিন্তু আমাদের বাঙালিদের মানে বাংলার লোক হিসাবে আমাদের কিন্তু এগুলো বাংলার গর্ব। তো তোমরা যারা এই নিউ জেনারেশন ওরাও যদি এই মেলাতে যাও, এই সব কিছুই কিন্তু ডিটেলস তোমরা ওইখানে দেখতে পাবে। এই মেলাতে যে জিনিসটা আরও ভালো লাগলো যে প্রত্যেকটা দোকানের নাম কিন্তু মেলা কমিটি থেকেই দেওয়া হয়েছে, আর যে নিজস্ব দোকানের নাম নিচে ঝোলানো ছিল, আর উপরে হচ্ছে মানে নামগুলো বাঙালিয়ানাতে তৈরি করা হয়েছিল, যেমন ধন্যি মেয়ে, সোনার কেল্লা, এন্টনি ফিরঙ্গি, নায়ক, আশিতে আসিও না, মৌচাক, জলসাঘর, চৌরঙ্গি, আরও কত কি নাম। মানে প্রত্যেকটাই হয়তো বা বাংলা মুভি বা বিভিন্ন ধরনের বড় বড় বাংলার সঙ্গে রিলেটেড জিনিসপত্র দিয়ে নামগুলো তৈরি করা হয়েছিল। না, আমি তো জাস্ট কয়েকটার নাম বলেছি, তোমরা ওইখানে আসলে দেখতে পাবে যে কত শত নাম এখানে আর কত দোকান। তো যারা মানে দেখতে পাচ্ছ না, দূরে আছো, ওরা যদি বলো যে আবার ডিটেলস এই প্রত্যেকটা নাম দিয়ে সুন্দর করে করতে, তাহলে আমি অবশ্যই করব, আমাকে জানিও। আমি এইখানে এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে ছোটোর ওপর জাস্ট আমি কিন্তু যেগুলো আমার ভালো লেগেছে ওইগুলোই তোমাদের সামনে তুলে ধরেছি। মেলাতে আরেকটা স্পেশালিটি যেটা ছিল বাংলার সরা। বাংলার সরা বলতে তোমার বাংলা অনেকেই সরার মধ্যে আমরা লক্ষ্মী পুজোর সময় বিশেষ করে আমি দেখেছি যে লক্ষ্মী পুজোর সময় লক্ষ্মীর আঁকা থাকে, লক্ষ্মী লক্ষ্মীর ঘট, আর ওইখানেই অনেকে পুজো করে। আমরা মূর্তি যেমন এনে অনেকে পুজো করি, অনেকে সরাতেও পুজো করে। তো এইটাও কিন্তু বাংলার একটা অন্যতম সুন্দর দিক। তো এই দিকটাও কিন্তু এখানে ফুটিয়ে তুলেছে। এই মেলার মধ্যে যেমন বললাম অনেকগুলো দোকান আছে, তো সেই দোকানগুলোর মধ্যে কিন্তু আমি কিছু কিছু দোকানই আপনাদের সামনে দেখিয়েছি। তো এখানে যে দোকানটা আমার ভালো লাগলো, মৌচাক নামে যে দোকানটা ছিল, সেটাতে আমি যখন গেলাম এপ্লিক করা কিছু বাচ্চাদের জিনিসপত্র দেখতে পেলাম। বা বাচ্চাদের জিনিসপত্র বলতে বাচ্চাদের কুর্তি, বাচ্চাদের পাঞ্জাবি, ছোট ছোট ছেলেদের পাঞ্জাবি, বিভিন্ন জিনিস এপ্লিক করা। অ্যাকচুয়ালি আমরা শাড়ি পরেছি, কুর্তিও পাওয়া যায়, পাওয়া যায় না তা নয়, কিন্তু খুব কম। তবে ওনার কাছে প্রচুর ভ্যারাইটি জিনিস ছিল, এপ্লিক করা, কাঁথা স্টিচ করা, খুব সুন্দর সুন্দর জিনিসের কালেকশানগুলো ছিল। আর বিশেষ করে বাচ্চাদের কালেকশানগুলো তো আমার খুবই ভালো লাগলো, যেগুলো সচরাচর পাওয়া যায় না। তাছাড়া ওনার কাছে ছিল কিছু ব্রোচ, যেগুলো আমরা শাড়ি বা স্ট্রাক পরলে স্ট্রাকের মাঝখানে লাগাই, বা কানেরও ছিল ওনার কাছে, যেগুলো পঁচিশ টাকা থেকে শুরু। আর ব্রোচ ছিল ওনার কাছে স্টার্টিং প্রাইস পঞ্চাশ টাকা থেকে শুরু। তো ওনার কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি এখানে দিয়েছি আপনাদের কাছে। আপনারা যদি মেলা ছাড়া ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে চান তাহলে ওনার সঙ্গে ওই ডিটেলস দেখে কন্ট্যাক্ট করতে পারেন।
হয়েছে একটু আমাকে বলো।
এটা ব্রোচ আছে, কানের মোটামুটি ফিফটি থেকে শুরু, না পঁচিশ টাকা থেকে শুরু।
ওইটা পঁচিশ টাকা থেকে।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো কি শাড়িতে যে ওই ইয়ে লাগায়?
হ্যাঁ, শাড়িতে লাগাতে পারা যায়, বা আমরা ব্যাচ হিসাবে অনেক সময় কুর্তি বা ড্রেসের সাথেও লাগাই, আবার অনেকে ব্যাগেও লাগায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইগুলো কত থেকে মোটামুটি স্টার্টিং?
এগুলো স্টার্টিং ফিফটি ফাইভ সিক্সটি এরকম, আর লাস্ট আছে থ্রি ফিফটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর যে নেক্সট দোকান গেলাম ওইটা ছিল একটা ব্যাগের দোকান, যাদের আপনার অরিজিনাল দোকানটা হচ্ছে সল্ট লেকে। আর ওদের ডিটেলসও নাম্বার প্লাস কোথায় কি নাম সব ডিটেলস উনি এখানে দিয়ে দিয়েছে। আর ওনার ভয়েসেই কিন্তু উনি সব কিছু ওনার প্রোডাক্ট ডিটেলস বলেছে। ওনার প্রাইসগুলো কিন্তু বেশ রিজনেবল লাগলো। আর প্রত্যেকটাতেই কিন্তু আপনি টেন টু টোয়েন্টি পার্সেন্ট এখানে মেলা থেকে নিলে ডিসকাউন্ট পেয়ে যাবে। কিছু কিছু ব্যাগ তো সত্যিই ভালো ছিল। তো আপনারা দেখুন, ওনার ভয়েসে শুনে নিন।
এটা এটা
Seven fifty Handmade দুটো,
seven fifty. হ্যাঁ, দেখতে একটাই চেন ভেতরে না?
চেন নেই, টোট ব্যাগ।
ও ইয়ে, আচ্ছা আচ্ছা, ওই ইয়ে করে না।
এটার ওপর ডিসকাউন্ট হয়ে যাবে
কত percent discount?
Ten percent.
Ten percent.
এছাড়াও আমাদের কলকাতার সব বড় বড় এক্সিবিশন, যত বড় বড় এক্সিবিশন সব জায়গায় করে থাকি, সব প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগস আছে। স্টার্টিং প্রাইস ওয়ান ফিফটি থ্রি হান্ড্রেড এরকম হয়। আর তারপর আস্তে আস্তে উপরে আসবে।
আচ্ছা, রেঞ্জ।
কিছু কিছু বুটিক কালেকশন রয়েছে, মানে বুটিক ব্যাগ যেগুলো খুব এক্সক্লুসিভ ব্যাগ, সেগুলো এক পিস করেই থাকে, যেমন এই টাইপের ব্যাগটা,
হ্যাঁ, এটা কত প্রাইস?
এইটা সেভেন ফিফটি, এর উপর ডিসকাউন্ট হয়ে যাবে।
Seven fifty discount.
হ্যাঁ, তারপর যেমন এইটা রয়েছে,
হ্যাঁ, ওইটা খুব সুন্দর বাচ্চাদের জন্য। এটা কত?
এইটাও সেভেন ফিফটির উপরে, এগুলো ম্যাক্স টু ম্যাক্স ডিসকাউন্ট হয়ে ওই ফাইভ ফিফটি মতন আসবে।
আচ্ছা আচ্ছা। আর এই যে ব্ল্যাকটা?
এইটা আছে হ্যালোউইন ব্যাগ, এইটা থাউজেন্ড ফিফটি আছে, এটার উপর twenty percent, ten to twenty percent discount.
হ্যাঁ, থাউজেন্ড। মানে প্রত্যেকটা প্রোডাক্টেই মোটামুটি টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট তো লাগতেই হবে কেন, যেহেতু
আচ্ছা আচ্ছা।
তো নানান রকম জিনিস আছে। এখানেও আছে টোট ব্যাগ আছে,
আর এইগুলো কত প্রাইস? ও সিক্স ফিফটি।
সিক্স ফিফটি আছে, এর উপর টেন ফাইভ ফিফটি মতন আসবে,
আচ্ছা আচ্ছা।
সিক্স হান্ড্রেড, বিভিন্ন রেঞ্জের ব্যাগ আছে, বিভিন্ন রেঞ্জ ব্যাগ আছে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের। এই ব্ল্যাক ব্যাগটা খুব সুন্দর। এটা এটা কত?
হ্যাঁ, এটা একটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ, হ্যাঁ, এটার প্রাইস আছে থাউজেন্ড ফিফটি, এটার উপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আসবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা একদম, এটার ভেতরে একটা একটা চেন আছে, সিঙ্গেল চেন, এবং ভেতরে একটা চেম্বার আছে, হ্যান্ড ওয়ার্ক করা, এটা প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো এটা লাস্ট পিস আমাদের, যে নেবে তাকে একটা আমরা ভালো ডিসকাউন্ট করে দিয়ে দেবো, যেহেতু লাস্ট পিস রয়েছে।
খুব সুন্দর। আচ্ছা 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 আচ্ছা। লাস্ট।
তারপর যে নেক্সট দোকানটায় গেলাম সেটা ছিল কাঁথা স্টিচের বিভিন্ন প্রোডাক্টে ভরা। কাঁথা স্টিচের প্রোডাক্ট বলতে কাঁথা স্টিচের কুর্তি, কাঁথা স্টিচের শাড়ি, কাঁথা স্টিচের স্কার্ট। যে স্কার্টটা, হোয়াইট স্কার্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এপ্লিক করা প্লাস কাঁথা স্টিচ করা। কুর্তিগুলো কিন্তু প্রাইসটা আমার ঠিকঠাক রিজনেবলই লাগলো। শাড়ির দাম সমস্ত কিছু উনি ডিটেলসে বলেছে, ওনার নাম্বারও স্ক্রিনে দিয়ে দিয়েছি। ওনার সঙ্গেও যদি আপনারা কন্ট্যাক্ট করতে চান তাহলে নাম্বার দেখে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
কত এটা প্রাইস?
এটা এটা চোদ্দশো, খাদি কটনের মধ্যে আছে।
চোদ্দোশো। আচ্ছা আচ্ছা। আর এই হোয়াইটটা
এই হোয়াইটটা এটা তেরোশো, ব্লাউজ পিস সমেত।
উইথ ব্লাউজ পিস দুটোই? ওইটা ব্ল্যাকটা ব্লাউজ পিস?
ব্ল্যাকটারও ব্লাউজ।
আচ্ছা আচ্ছা। আর এগুলো কি তোমার ব্লাউজ পিস?
হ্যাঁ, এগুলো ব্লাউজ
কত করে?
একশো সত্তর করে।
আচ্ছা, আর নিচের গুলো ওই কুর্তি
নিচের গুলো শর্ট টপ আছে।
শর্ট টপ একটা খুলে দেখাবে? প্রাইস কত?
চারশো।
চারশো। একটা দেখাও।
পুরো কাঁথা।
বা খুব সুন্দর তো। সব সাইজের হবে তো? এটা ফর্টি টু, সব সাইজেরই হবে।
এগুলো আবার এই যে আপনি পরে আছেন সেই জিনিসও আছে,
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন টাইপের সাইজ বিভিন্ন।
বিভিন্ন। এগুলো হাতে তৈরি করা নাকি?
প্রচুর কালার আছে, সব নিজেই তৈরি।
আচ্ছা
প্রচুর কালার আছে,
ঠিক আছে। ছোট বড় সাইজ সব হবে?
প্লাজো আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর যে নেক্সট দোকানটায় গেছি সেটা হচ্ছে একটা ব্লাউজের কালেকশনের দোকান। প্রচুর ভ্যারাইটিস ব্লাউজের কালেকশন এখানে তোমরা দেখতে পাচ্ছ। উনি ভয়েসেই বলেছিলেন, কিন্তু এত মানে প্রোগ্রাম হচ্ছিল না, ভয়েসটা ওনার মানে ক্যাপচার হচ্ছিল না, তাই আমি নিজের ইয়েতেই বলছি। ওনার যে ব্ল্যাক ব্লাউজটা দেখো খুব সুন্দর, ওইটা বলছিল সাতশো পঞ্চাশ। আর আরেকটা ব্ল্যাক কালারের ব্লাউজ যেটা ঝুলছিল ওইটার দাম ছিল তোমার হাজার। তবে ওনার সমস্ত ডিটেলসও কিন্তু ভিডিওতে দেওয়া আছে, তোমরা পজ করে দেখে নিতে পারো। তারপর যে নেক্সট তোমার দোকানটায় গেলাম, ওইটা আরও সুন্দর ছিল ওই দোকানটা। আজকাল একটা ট্রেডিশন চলছে গেঞ্জির মধ্যে বিভিন্ন ধরনের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লাইন বা বিভিন্ন আমাদের কথোপকথন, যেমন হে সখা মম হৃদয়ে রহ, এমন বিভিন্ন ডিফারেন্ট জিনিস গেঞ্জির মধ্যে লেখা থাকে। তো ওই জিনিসটাই কিন্তু এখানে ছোট বড় সবারই কালেকশন ছিল। ওনার ভয়েসে ওনার প্রোডাক্ট ডিটেলস শুনে নাও।
উদ্বোধনী অনুষ্ঠান এখানে সমাপ্তি হলো।
বাচ্চাদের এগুলো কত প্রাইস গো?
চারশো আশি।
চারশো আশি।
তবে তার পূর্বে আপনাদের প্রত্যেককে বাঙালিয়ানা চোদ্দশো বত্রিশের এই
টোয়েন্টি টু থেকে থার্টি টু সাইজের যে কোনো ডিজাইন ফোর এইট।
আর একবার বলো।
মহাপরবে আমন্ত্রণ রইল।
টোয়েন্টি টু থেকে থার্টি টু সাইজের যে কোনো ডিজাইন ফোর এইট,
প্রতিদিন সন্ধ্যে থেকে
আচ্ছা
আর থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত ফাইভ ফিফটি।
আমাদের এই মুক্ত মঞ্চে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, তারই সঙ্গে সন্ধ্যে ছটা থেকে থাকবে আমাদের বিশেষ প্রেক্ষাগৃহে বাংলা চলচ্চিত্র, অবশ্যই অবিস্মরণীয় কিংবদন্তি কিছু বাংলা চলচ্চিত্র।
আচ্ছা, এগুলো কাস্টমাইজ হয় তো না?
তাই প্রতিদিন
তারপর নেক্সট যে দোকানে গেলাম সেটা হচ্ছে ব্লাউজের কালেকশন। কিছু শাড়িও ছিল, শাড়িগুলো অফারে দিচ্ছিল। ব্লাউজগুলো তোমার দেড়শো টাকা থেকে প্রাইস শুরু হয়েছে। ডিজাইনার ব্লাউজ দেড়শো টাকা থেকে আমি কিন্তু দেখিনি। কুর্তিগুলো টু এইট্টি থেকে একদম প্রথম লেখাই ছিল। প্রচুর কালেকশান ছিল ওদের কাছে, তো ওদেরও ডিটেলস দেওয়া আছে। তাছাড়া ওদের থ্রি পিস টু পিস সব কিছুই ছিল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে ওদের প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস জানতে পারবে।
আছে।
এগুলো কটনের তো?
আমি যখন ছোট ছিলাম, আমাদের বাড়িতে যখন বিয়ে হতো, কোনো বিয়ে বাড়ির কথা বলছি না,
সব কটন, অল কটন আছে। কটনের ব্লাউজ আছে আমাদের ওয়ান ফিফটি করে।
ওয়ান ফিফটি।
কটনের ব্লাউজ
বাড়িতে বিয়ে হতো যখন, তখন বাড়ির গেটের
আচ্ছা
এটা আমার কালেকশনের
সামনে ফুল দিয়ে খুব বড় করে একটা বেঞ্চ তৈরি করা হতো, তার ওপরে রাখা হতো এক বিশেষ জায়গা।
আচ্ছা মানে অনেকটাই রেটটা মানে রিজনেবল।
সেট আছে।
কারণ কি? কারণ সেখানে বসতেন রহমত।
এগুলো আমাদের
সৌন্দর্য তো, যেখানে দুটি আত্মা
স্লিভলেস ব্লাউজগুলো স্টার্টিং
স্টার্টিং আছে থ্রি ফিফটি থেকে স্টার্টিং আছে।
এবং দুটি পরিবার একে অন্যকে গ্রহণ করে নিজের মতন করে, ঠিক সেখানে যখন ঈশ্বরের আগমন হয় তখন নাকি রহমতের শব্দ তাদের আগমনের যাত্রাকে আরো সমৃদ্ধ করে।
এই এই টাইপের গুলো আপনারা থ্রি ফিফটি করে Non pack pack both are available. আর এখানে আমাদের একটু ডিজাইনারের মধ্যে আছে। আর আজকে আমাদের এই অফারটা হলো এই মেলাটার, সেটা হলো ফোর ফিফটিতে আমরা শাড়ি দিচ্ছি। এগুলো সব এক কটনের আছে, কটন আছে, মিক্সড আছে, অনেক রকমের আছে।
ঠিক তেমনি বাঙালিয়ানা চোদ্দশো বত্রিশ মানেই তো এক আনন্দঘন অনুষ্ঠান, তারই সঙ্গে গানে, নাচে,
আর এমনি আরো অনেক অনেক রকমের অন্য শাড়িও আছে, সব প্রিমিয়াম কোয়ালিটির শাড়িও আছে।
এটা কি সেট বললে তো নাকি?
নৃত্যে বাংলার ঐতিহ্য এবং কৃষ্টিতে পরিপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, সেট বললে এগুলো
আর তাই আমাদের আনুষ্ঠানিক আজকের
সেট হিসেবেও নিতে পারে, আর ওগুলোর সাথে এমনি ব্লাউজ অ্যাভেলেবেল।
স্টার্টিং প্রাইস মোটামুটি
এই উদ্বোধনী অনুষ্ঠানের পর আমরা শুনব সানাই বাদন, যার মাধ্যমে
শাড়ি আমাদের স্টার্টিং হচ্ছে আপনার five hundred five fifty
ফাইভ হান্ড্রেড ফাইভ ফিফটি।
একবার চেষ্টা করব আবারও যদি ঐশ্বরিক শক্তি আমরা প্রত্যেকে গ্রহণ করতে পারি, যে শুভ শক্তি আমাদের ভালোভাবে আমাদের হাতে থাকে, তাহলে আমার দৃঢ় বিশ্বাস আমরা প্রত্যেকে এগিয়ে যাব সঠিক পথে।
ওইগুলো আমাদের বুটিক কালেকশন আছে, ওগুলো আপনি অন্য কোথাও পাবেন, ওগুলো আমাদের বুটিকে একমাত্র পাবেন, ওইগুলো আমাদের একমাত্র বুটিক কালেকশন।
তাই
আমাদের কুর্তি আছে, থ্রি পিস
এই
এতটুকু সময়
কুর্তি আছে।
সেটটা কত ব্ল্যাক কালারের?
আমাদের আপনারা দিন, আপনারা আজকের এই বাঙালিয়ানা চোদ্দশো বত্রিশের মেলা প্রাঙ্গণে ঘুরে
ব্ল্যাক কালারের সেটটা কত? এগুলো আছে আপনার ওই নাইন ফিফটি।
নাইন ফিফটি।
দেখতে পারেন আমাদের প্রতিটি স্টল, যেখানে বাংলার ঐতিহ্য,
আমাদের ওরকম শর্টসের মধ্যে আছে।
আচ্ছা
বাংলার কৃষ্টি, বাংলার খাওয়া দাওয়া ঘুরে দেখুন।
এগুলো আমাদের সব থ্রি পিস করে আছে, এটার কুর্তি আছে।
আচ্ছা
আমাদের নর্মাল একদম কটনের বেসিক ডেইলি ওয়্যার করার এগুলো আছে।
ততক্ষণে আমরা মঞ্চ প্রস্তুত করে নিচ্ছি এবং তারপর আপনারা এখানে শুনবেন সানাই বাদন।
আচ্ছা।
বড় সাইজও সব অ্যাভেলেবেল আছে।
কোথাও যাওয়া চলবে না, আমাদের এই যাত্রা।
এই দুটো দোকানের কালেকশানই খুব ভালো ছিল। তারপর আমরা ক্রমাগত এগিয়ে গিয়ে দেখতে পাচ্ছি এপ্লিক করা একটা দোকান, যদিও আমার ওইটাতে ঢোকা হয়নি, কিন্তু বাইরে থেকেই দেখতে পাচ্ছিলাম কালেকশান কিন্তু খুবই সুন্দর। তাছাড়া ছিল আরও বিভিন্ন দোকান, যেমন টাপারওয়্যারের জিনিসপত্র, শাড়ি, কুর্তি, এগুলো তো প্রচুর দোকান ছিল। আর মাঠের মাঝখানে বহুরূপী সেজে অনেকে ঘোরাফেরা করছিল। তারপর আরেকটা দোকান যেটা ভাল লাগলো, কাঁথা স্টিচের দোকান, তো ওনার কিছু ডিটেলসও তোমরা দেখে নাও।
কালার পিস না? কত করে গো?
আমাদের মনে তো বসেই গেছে, আমাদের ডায়েরির পাতায় দোসরা বৈশাখটা স্থায়ী হয়ে গেছে।
সতেরোশো, মানে ওড়না তিন থ্রি সেট।
তাই বৈশাখের শুরুতে আমাদের সকলের যে গান না হলে আমাদের বৈশাখ শুরু হয় না, যে গান না হলে আমাদের পয়লা বৈশাখের আনন্দ সম্পূর্ণ হয় না।
আচ্ছা, থ্রি পিস। আর ওই যে পার্পেল শাড়িটা কটনের উইথ ব্লাউজ পিস।
আমি চাইবো যে এখানে উপস্থিত সকল বাঙালিরা আমরা সবাই মিলে সেই গানের একটু গুনগুন করি।
আচ্ছা, এটার প্রাইস? আচ্ছা, সাতাশ পঞ্চাশ বলে। আর ইয়েলো টপটা? হ্যাঁ, সাড়ে পাঁচশো। কাঁথা স্টিচের সব আইটেমই রাখেন তাই তো? ছেলেদের পাঞ্জাবি কত করে স্টার্টিং প্রাইস? সাড়ে নশো।
তারপর যে নেক্সট দোকানটাতে গেলাম, ওই প্রোডাক্টগুলো কিন্তু খুব সুন্দর ছিল, আমার কাছে তো খুবই ভালো লাগলো। তো লাস্ট ইয়ার যে তোমার এই বাঙালিয়ানা ফেস্টিভ্যালটা হয়েছিল, এইখানে কিন্তু ওদের মানে জিনিসপত্র ছিল, ওই আমার তখনও খুব ভালো লেগেছিলো। বিভিন্ন ধরনের পেন স্ট্যান্ড, তারপর তোমার বিভিন্ন ধরনের ঠাকুরের মূর্তি, আয়না, আয়নাটা এখানে বললো পনেরোশো টাকা। আর পেন স্ট্যান্ডগুলো মোটামুটি দেড়শো দুশো বিভিন্ন রেঞ্জের আছে। গণেশ ঠাকুরটা বললো ষাট টাকা আছে কিছু, মানে ছোটোটা, আর বড়টা একশো কুড়ি টাকা। তো বিভিন্ন রেঞ্জের এখানে আছে, তোমরা আসলে দেখতে পাবে। এবার সবার শেষে কিন্তু একটা বিশাল বড় স্টেজ করা ছিল, যেখানে যেহেতু আমি প্রথম দিন গেছিলাম, বিভিন্ন লোকজন যারা এসছে উদ্বোধন করার জন্য ওরা বক্তৃতা রাখছিল। আর মাঠের মাঝখানে কিন্তু বিভিন্ন রকমের বাঙালিদের সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল। সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে ধর আমরা বুঝি বাঙালিদের যে দুর্গাপূজা হচ্ছে বাঙালিদের মেইন উৎসব। তো এই দুর্গাপূজাকে ঘিরে কিন্তু আমাদের অনেক কিছু চলে, নাচ গান, যেমন তোমার ঢাক বাজায় আমরা দুর্গাপূজার সময়, তোমরা জানো কতটা আনন্দ হয়, ঢাক বাজায়, কেউ শাক, কেউ কুলো নিয়ে, কেউ আবার ধুনুচি নিয়ে নাচে। এগুলো কিন্তু বাঙালিদের একটা বিখ্যাত জিনিস, যেটা মানে দেখলেই মনে আনন্দ হয়। আর ওই ঢাকের শব্দটা শুনলেই কেমন যেন নিজের হাত পাগুলো নেচে ওঠে ওই নাচার জন্য। তো যাই হোক, ওইখানে কিন্তু সব কিছুই চলছিল। মানে তোমরা যদি কিছু নাও কেনো, আমি বলছি গেলে তো কেনার ইচ্ছা করবে, কারণ এত সুন্দর সুন্দর জিনিস। আর যদি কিছু নাও কেনো, তবু কিন্তু তোমরা ওইখানে বিকালবেলা খুব সুন্দর একটা সন্ধ্যা কাটাতে পারো।
তাছাড়া কিন্তু অন্যান্য মেলার মতো এইখানেও খাবার দাবার প্রচুর দোকান ছিল। আর বাঙালিয়ানা যেহেতু বাঙালি মানেই তো খাওয়া দাওয়া, তোমরা সবাই জানো, তো এইখানেও প্রচুর দোকান ছিল। প্রথম দোকানটাতেই তোমার ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেন আর এমনি পোলাওয়ের সঙ্গে মাংস কম্বো ছিল একশো টাকা করে। তাছাড়া ছিল মিষ্টি, নলেন গুড়ের সন্দেশ, বিভিন্ন ফ্রাইড আইটেম যেমন ভেটকি ফ্রাই, তারপর কোথাও কোথাও আবার পাতুরি ছিল, ভেটকির পাতুরি ছিল, কোথাও আবার ছিল ফুলকো কচুরি, বেশ বড় বড় ইয়ে করে ফুলকো ফুলকো ভেজে রেখে দিয়েছে। বিভিন্ন ধরনের খাবার দাবার ছিল। মানে তো খাবার দাবার নিয়েই যদি আমি সব কিছু দেখাই, ওইখানে একটা বিশাল বড় ভিডিও হয়ে যাবে। স্পেশাল যেটা লাগলো টেনিদার ভুড়িভোজ বলে, যেটা আমরা ইডিএফেও আগে দেখিয়েছিলাম, যেখানে বিভিন্ন ধরনের কাবাব তৈরি করে, ওইটাও বেশ ওরা তৈরি করছিল, তোমাদেরকে এখানে শো করেছি আমি। তো ওইটাও বেশ ভালো দোকান। আর খাবার দাবার দোকানটা কিন্তু প্রত্যেকটাই খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দরভাবে মেলায় বসেছে। তোমরা যদি আসো, মেলাটা দেখার সঙ্গে সঙ্গে খাবার দাবার সব কিছুই এনজয় করতে পারবে, বিভিন্ন কালচারাল প্রোগ্রাম সব কিছুই এনজয় করতে পারবে।
তো আশা করি সবারই খুব ভালো লেগেছে। আবারও বলছি, এই মেলাটা কিন্তু সাতাশ তারিখ পর্যন্ত কন্টিনিউ হবে। তো তোমরা যদি আশেপাশে থাকো বা তোমাদের সম্ভব হয় তাহলে অবশ্যই এসো মেলাটা দেখতে, খুবই ভালো লাগবে। তো যাই হোক, বিভিন্ন খাওয়া দাওয়া, বিভিন্ন বাঙালি কালচার, বিভিন্ন জিনিসপত্র দেখার পর আজকে এখানেই আমি রাখি। তবে আরেকটা ইনফরমেশান দিয়ে, আরেকটা মেলা কিন্তু চলছে, যেটা Tegharia তে যেই মেলাটা চলছিল ওই মেলাটা কিন্তু শিফটেড হয়ে তোমার এবার বারাসতে চলছে দশ দিনের জন্য। আর তোমার ইয়েতে টালা প্রত্যয় যেখানে দুর্গাপুজোটা হয় ওইখানে কিন্তু খাদি মেলা নামে আরেকটা খাদি মেলা তোমার হচ্ছে ওইখানে। তো যদি খাদি মেলাতে যেতে পারি, বারাসতে যাওয়া সম্ভব হবে না, খাদি মেলাতে যদি যেতে পারি তাহলে অবশ্যই আমি ভিডিওটা দেবো। আর বারাসতের যারা আমার দর্শক আছো ওরা যদি আশেপাশে যাও আমাকে অবশ্যই আপডেট দিও, জানিও। আর সম্ভব হলে তো আমি অবশ্যই যাব। আর আমাদের দুটো চ্যানেল, english channel আর বাংলা চ্যানেল, দুটো চ্যানেলেই কিন্তু আমরা সমানভাবে আপডেট দিয়ে থাকি। কখনো কখনো আমার এই বাংলা চ্যানেলটা লং ভিডিও পোস্ট করতে দেরি হয়ে যায়, কিন্তু ইংলিশ চ্যানেলে কিন্তু সঙ্গে সঙ্গেই সব আপডেট থাকে। আর বাংলা চ্যানেলে দেরি হলে শর্টসের মাধ্যমে কিন্তু আমি আপডেট দিয়ে দিই। তো যাই হোক, আজকে এখানেই রাখছি। তোমরা তোমাদের ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, আমারও ভিডিও তাহলে পোস্ট করতে ভালো লাগবে। আজকের জন্য এখানেই রাখছি। Tata, bye bye.